ডিপিএলে ব্যস্ততা নেই তার, তবে নিয়মিত একাডেমি মাঠে এসে শিষ্যদের দেখে যাওয়া বাদ রাখেন না মোহাম্মদ সালাউদ্দিন। তাকে দেখে এগিয়ে আসেন সব ক্রিকেটাররাই। এখানে যেমন এগিয়ে এলেন রিশাদ হোসেন। জাতীয় দলের সহকারী কোচ না হলে তার গায়ে ফর্মাল শার্ট ও প্যান্ট থাকত না, শোভা পেত কোনো দলের জার্সি ও ট্রাউজার। সেটা হতে পারে প্রাইম ব্যাংকের। সবশেষবার ওই দলের কোচ ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। দেশের অনেক ক্রিকেটারদের কাছেই সালাউদ্দিন প্রিয় কোচ। নিজেদের সমস্যা নিয়ে তার সঙ্গে আলাদা করে কথা বলেন ব্যাটাররা, টিপস নেন অফ ফর্ম কাটিয়ে ওঠার। কম বয়সী বলে ক্রিকেটারদের কাছে বন্ধুতুল্য এই কোচ। মাশরাফি তো সালাউদ্দিনকে তুমি বললেই সম্বোধন করেন। সালাউদ্দিনকে ঘিরে শনিবার মিরপুরের একাডেমি মাঠে বেশ হালকা মেজাজে দেখা গেল নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, মুকিদুল ইসলাম মুগ্ধ, রিশাদ হোসেনদের। এবার আসা যাক পরের পর্বে। বাকিরা চলে যাওয়ার পর সালাউদ্দিনের সঙ্গে আলোচনায় শান্ত। সবারই জানা বেশ কিছুদিন তার ব্যাট হাসছে না। ঢাকা প্রিমিয়ার লিগেও রানের মধ্যে নেই খুব একটা। সেঞ্চুরি একটা করেছেন আবাহনীর হয়ে, কিন্তু ধারাবাহিক রান বলতে যা বোঝায় তা শান্তর ব্যাটে নেই। শান্ত চাইলেই অপেক্ষা করতে পারতেন, কিছুদিন বাদেই জাতীয় দলের ক্যাম্প। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে সালাউদ্দিনের সঙ্গে ব্যাটিং সমস্যাগুলো কাটিয়ে ওঠার কথা বলতে পারতেন জাতীয় দলের ক্যাম্পেই, কিন্তু না, শান্ত খুব সম্ভব জিম্বাবুয়ে সিরিজের আগেই রানে ফিরতে চান। ডিপিএলে এখন চ্যালেঞ্জিং সময় আসছে, আর তিন রাউন্ড পর শুরু হবে সুপার লিগ। সেখানে দলকে ভালো কিছু উপহার না দিলে আবাহনী শিরোপা ধরে রাখতে পারবে না। তাই সালাউদ্দিনকে চা পানের সময়টাও দিলেন না শান্ত। গুরুকে আটকে রেখে একের পর এক জিজ্ঞাসা করে যাচ্ছেন কিভাবে করলে ভালো হবে। সালাউদ্দিনও বিরক্ত হননি একটুও। দাঁড়িয়ে চা পান করতে করতেই শান্তকে বোঝাচ্ছিলেন রানে ফিরতে হলে কি করা উচিত। অথবা এমনও হতে পারে আপাতত কিছু টিপস দিচ্ছেন সালাউদ্দিন, বাকিটা তুলে রাখছেন জাতীয় দলের হয়ে অনুশীলন ক্যাম্পের জন্য। বিশ এপ্রিল থেকে শুরু টেস্ট সিরিজের জন্য এগারো এপ্রিল থেকে ক্যাম্প শুরুর কথা আছে জাতীয় দলের। নাজমুল হোসেন শান্ত অবশ্যই পারবেন না আবাহনীর হয়ে পুরো মৌসুম খেলতে। জাতীয় দলের ডাকে মৌসুম শেষ হওয়ার আগেই আবাহনীর ডেরা ছাড়তে হবে। অবশ্য তার আগে আবাহনীকে ভালো কিছু ইনিংস উপহার দিয়ে যেতে চান, আর তাই কোচ সালাউদ্দিনের কাছ থেকে আগেভাগেই টিপস নিয়ে রাখছেন শান্ত।